ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি একদম অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি শিং মাছের পোনাগুলো। তো ভিউয়ার্স, রাত্রের ভিডিও, তাই আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি না আমাদের দেশি শিং মাছের পোনাগুলো। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো ধরনের মাছ চাষ করেন, আপনারা ভালো মানের উন্নত মানের মাছগুলো সংগ্রহ করে চাষ করবেন। আমাদের এই দেশি শিং মাছের পোনাগুলো আটশো থেকে এক হাজার পিসে কেজি। আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের দেশি শিং মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণু পোনা রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের যে দেশি শিং মাছগুলো রয়েছে এই মাছগুলোকে কি খাবার দিবেন? আমাদের দেশি শিং মাছগুলোকে সাধারণত ফিড খাবার বা নার্সারি খেয়ে থাকে। আপনারা ফিড খাবার খাওয়াতে পারেন, নার্সারি খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, দেশি শিং মাছের পোনাগুলো কিভাবে চাষ করলে আপনারা লাভবান হবেন বিস্তারিত বলবো। আমাদের দেশি শিং মাছের পোনাগুলো যেভাবে চাষ করবেন বা চাষ করার আগে ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি হলো পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দেবেন। পুকুরে যত ময়লা আগাছা আবর্জনা আসে সম্পূর্ণ পরিষ্কার করে নেওয়ার পর পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দিবেন। এভাবে আমাদের দেশি শিং মাছের পোনাগুলো চাষ করা যায়। তো ভিউয়ার্স, আমাদের যে দেশি শিং মাছের পোনাগুলো রয়েছে এই পোনাগুলো আপনারা যদি এককভাবে চাষ করেন প্রতি শতকে দুইশো থেকে আড়াইশো পিস চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন একশো থেকে একশো পঞ্চাশ পিস চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, মনোসেক্স তেলাপিয়া মাছগুলোর সাথে আপনারা মিশ্রভাবে যে কোনো ধরনের মাছ চাষ করতে পারবেন। যেমন যে মাছগুলো চাষ করা যাবে মাছগুলোর নাম বলবো: মনোসেক্স তেলাপিয়া, থাইপাঙ্গাস, লাল রুই, কই কাপ, কমেট সহ বিভিন্ন জাতের মাছের পোনা। তো ভিউয়ার্স, বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রিটার পরামর্শক্রমে আমরা যেভাবে মাছ চাষ করে থাকি সেই সম্পর্কে আমাদের এখান থেকে বিস্তারিত পরামর্শ জানুন এবং মাছের পোনা ক্রয় করুন। কিভাবে মাছ চাষ করলে আপনার লাভবান হবেন। তো ভিউয়ার্স, মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।